এই যে বাংলাদেশের পার্শ্ববর্তী ভারত আর পাকিস্তানের ভেতরে যুদ্ধ শুরু হয়ে গেছে, যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে চলেছে। জানি না ভারত বাংলাদেশ পাকিস্তানে কি হবে। আজকে নতুন করে হামলা করে ভারত পাকিস্তানের দায় চাপিয়ে দিয়েছে, বাংলাদেশেরও ওপরে দায় চাপিয়ে দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ভারত নতুন করে ষড়যন্ত্র করে বাংলাদেশ পাকিস্তান এশিয়া মহাদেশের মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করতেছে। এ চাপার মুসলমান ষড়যন্ত্র ভালো করে বুঝবেন। এই যে 3 দিন আগে জম্মু কাশ্মীরে সন্ত্রাসীরা হামলা করে 28 জন পর্যটককে হত্যা করেছে, মিডিয়ার মধ্যে খবর প্রচার করা হয়েছে। পরিষ্কার করে বলি, গোপন তথ্য জানুন, এটা কোনো মুসলমান হত্যা করেনি, এটা নরেন্দ্র মোদীর সাজানো নাটক। আর একটু জোরে বলতে হবে। এ চাপার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আজকে আমরা যেই সময় কোরআনের মাহফিলে বসে কোরআনের আলোচনা শোনার জন্য হাজারো মুসলমান বসে গেছি, লক্ষ্য করুন ফিলিস্তিনের গাজা রাফা শহরের দিকে হাজার হাজার মুসলমানদেরকে গুলি করে করে শহীদ করে দেওয়া হচ্ছে। মাত্র কয়েক মাসের ব্যবধানে, এক নয় দুই নয়, তামাম পৃথিবীর থেকে লক্ষ্য করে দেখা যাচ্ছে মাত্র কয়েক মাসের ব্যবধানে 50,000 মুসলমানদেরকে তারা হত্যা করে বিদায় করে দিয়েছে। আমরা গত এক সপ্তাহ আগে লক্ষ্য করে দেখেছি, ওই রাফা শহরে যখন বোমা হামলা করেছে, ওই বোমার ধোঁয়া যখন আকাশের দিকে উড়ে উঠেছে, ওই ধোঁয়ার সঙ্গে মুসলমানের লাশগুলো আকাশের মধ্যে উঠে ওড়া শুরু করে দিয়েছে। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে, মহিলাদেরকে বিদায় করে দেওয়া হচ্ছে। একটা বিল্ডিংয়ে হামলা করেছে, ওই বিল্ডিংয়ের নিচে একটা ছোট্ট বাচ্চা পড়ে গেছে। এই ছোট শিশুটা কান্না করে করে বলে, আমাকে বিদায় করে দাও, আমি আর এই জমিনের মধ্যে থাকতে চাই না, আমাকে শহীদ করে দাও। আমি শহীদ হওয়ার পরে এমন জান্নাতে যেতে চাই যেই জান্নাতে গুলি করা হবে না, যেই জান্নাতে হামলা করা হবে না, যেই জান্নাতে খাদ্যের কোনো অভাব হবে না, আমি ওই আল্লাহর জান্নাতে চলে যেতে চাই। আজকে মনের মধ্যে বড় কষ্ট, ওই শিশু সন্তানের কান্না দেখার পরে একটা কুকুর দৌড়ে গিয়ে বাচ্চাটাকে মুখ দিয়ে ধরে ওই বিল্ডিং এর নিচ থেকে উদ্ধার করে নিয়ে গেছে। মনের মধ্যে বড় কষ্ট, একটা কুকুরের মনে মানবতা জাগলো, কুকুরের মনে ভালোবাসা জাগলো, আর তামাম পৃথিবীর 800 কোটি মানুষের মনে ভালোবাসা জাগ্রত হলো না। আজকে তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান, আমরা মুখে কুলি পেটে নাকে সর্ষের তেল দিয়ে ঘুম পাড়তেছি। 57টা মুসলমান দেশের রাষ্ট্রপ্রধান তারা শুধু বলতেছে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, তোমরা ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করো। জোরে বলেন কি করো? এ গোমস্তাপুরের মুসলমান লক্ষ্য করুন, শুধু দোয়া দিয়ে যদি মাজলুম মানবতার মুক্তি হতো, আমাদের নবীজি 27টা জিহাদের নেতৃত্ব দেওয়া লাগতো না।
শুধু দোয়া দিয়ে যদি মানবতার মুক্তি হতো, আমাদের নবীজি উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করা লাগতো না। তার মনে বোঝা গেল শুধু দোয়া দিয়ে কাজ হবে না, অন্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। হুকুম কার? আরো জোরে বলেন কার? এ গোমস্তাপুরে মুসলমান লক্ষ্য করুন, এই যে বাংলাদেশের পার্শ্ববর্তী ভারত আর পাকিস্তানের ভেতরে যুদ্ধ শুরু হয়ে গেছে, যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে চলেছে। জানি না ভারত বাংলাদেশ পাকিস্তানে কি হবে। আজকে নতুন করে হামলা করে ভারত পাকিস্তানের দায় চাপিয়ে দিয়েছে, বাংলাদেশেরও ওপরে দায় চাপিয়ে দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ভারত নতুন করে ষড়যন্ত্র করে বাংলাদেশ পাকিস্তান এশিয়া মহাদেশের মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করতেছে। এ চাপার মুসলমান ষড়যন্ত্র ভালো করে বুঝবেন। এই যে 3 দিন আগে জম্মু কাশ্মীরে সন্ত্রাসীরা হামলা করে 28 জন পর্যটককে হত্যা করেছে, মিডিয়ার মধ্যে খবর প্রচার করা হয়েছে। পরিষ্কার করে বলি, গোপন তথ্য জানুন, এটা কোনো মুসলমান হত্যা করেনি, এটা নরেন্দ্র মোদীর সাজানো নাটক। আর একটু জোরে বলতে হবে, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি বলতেছিলাম এটা নরেন্দ্র মোদীর সাজানো, এরাই নাটককে মঞ্চায়িত করে নতুন করে ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এর পেছনে কারণ হলো দুইটা। চিৎকার করে বলেন কয়টা? প্রথম নম্বর কারণ আমরা জানি, গত এক সপ্তাহ আগে ওই ভারতে ওয়াকফ আইন সংস্কার করে ওই ভারতের ভেতরে হাজার হাজার মসজিদ মাদ্রাসাকে বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশে দেওয়া হচ্ছে। ওই ভারতের গুজরাট আসামের দিকে লক্ষ্য করেন, গরু জবে করার অপরাধে মুসলমানদের হত্যা করা হচ্ছে। তার মানে বোঝা গেল ওয়াকফ আইন সংস্কার করে তারা যে মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলছে, এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য ওই জম্মু কাশ্মীরের নতুন করে নাটক তারা তৈরি করেছে। আর 2 নম্বর কারণ হলো আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেকি ভ্যান্স তিনি ভারতে সফর করতে এসেছে। আজকে তারা মুসলমান মারতিছে, আর এই নাটকটা সাজাইয়া আমেরিকার ভাইস প্রেসিডেন্টকে বোঝানোর চেষ্টা করতেছে আমরা মুসলমানদের মারতেছি না, মুসলমানরা জঙ্গি, তারাই আমাদেরকে মারতেছে। ষড়যন্ত্রটাকে ভালো করে বুঝতে হবে। এই বিষয়টাকে ইস্যু করে পাকিস্তানের বিরুদ্ধে অবরোধ শুরু করলো, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হচ্ছে, বাংলাদেশকেও দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এখন আমি আপনাদের পরিষ্কার করে বলি, বলেন পৃথিবীর যেই প্রান্তেই মুসলমান মরুক না কেন, যেই প্রান্তেই মুসলমানদের উপর হামলা হোক না কেন, ওই নির্যাতিত মুসলমানদের পক্ষে আমরা আছি না নাই? তার কারণ রসুল বলেছেন তামাম পৃথিবীর মুসলমানেরা হলো একটা দেহের মতো, শরীরের এক জায়গায় আঘাত লাগলে যেরকম পুরো দেহ আঘাত লাগে, একই রকম এক মুসলমান আঘাতপ্রাপ্ত হলে তামাম পৃথিবীর মুসলমানদের কলিজায় আঘাত লাগবে। এটাই হলো ইমানের দাবি।
সুতরাং পরিষ্কার করে বলতে চাই, চাপাইয়ের মুসলমান, তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান, আমরা হাতে হাত রেখে আল্লাহর নামের তাকবীর দিয়ে রাজপথে যদি নামতে পারতাম, আমাদের যুদ্ধ করার দরকার ছিল না, তরোয়াল মারার দরকার ছিল না। 200 কোটি মুসলমান একত্রিত হয়ে সুন্নতি তরিকায় যদি প্রসব করতে পারতাম, ওই প্রসবের ছোটে ওই বেঈমানেরা সাগরে নিমজ্জিত হতে বাধ্য হতো। সুতরাং আল্লাহর কোরআন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহর কোরআন বলে, হে মুসলমানেরা, তোমাদের কি হলো? তোমরা কি জাগিয়ে জাগিয়ে ঘুমাবে? তোমরা কি নির্যাতিত মানুষের দিকে লক্ষ্য করে দেখো না? হাজার হাজার মুসলমানদেরকে গুলি করে বোমা মেরে পৃথিবী থেকে বিদায় করা হচ্ছে। এই মানুষগুলো মাজলুম জনপদের লোকেরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ, এই জালেম সম্প্রদায় থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, অথবা একজন অভিভাবক পাঠান যিনি আমাদেরকে এখান থেকে সাহায্য করে বের করবে। সুতরাং এই আয়াতের দিকে লক্ষ্য করে আল্লামা তাকি ওসমানী সহ তামাম পৃথিবীর মুফতিরা ফতুয়া দিয়েছে নির্যাতিত মুসলমানদের পক্ষে আজকে সবার জন্য আমাদের লড়াই সংগ্রাম করা, জিহাদ করা ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই, এ চাঁপাইয়ের মুসলমান, সরকার যদি অনুমতি দেয়, প্রয়োজনে মাথায় কাপনের কাপড় বেঁধে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে ওই নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে লড়াই সংগ্রাম করতে কারা কারা রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আলহামদুলিল্লাহ বলেন। এই বাঘের বাচ্চা কই লুকেছিল? আমি বলতেছি একে এক কাপ চা দেন আর আমাকে গরম পানি দেন, আমরা দুইজন যতক্ষণ ঠিক আছি আলোচনা ততক্ষণ চলবে ইনশাল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন, নির্যাতিত মানুষের পক্ষে থাকার দরকার আছে না নাই? আজকে বাংলাদেশের ঢাকার বুকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সুন্নি ভাইরা রাজপথে নেমেছিল, হাজারো লক্ষ জনতা রাজপথে নেমে মাজলুম জনগণের পক্ষে দাঁড়িয়েছে আর জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আল্লাহু আকবার বলেন। আমরা সুন্নি ভাইদেরকে স্যালুট দেই, তারা সফল হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। তার কারণ রাজপথে নেমে তারা নেতানিয়াহুর গালে জুতো মেরেছে, ডোনাল্ড ট্রাম্পের গালে জুতো মেরেছে, নরেন্দ্র মোদীর গালেও জুতো মেরেছে।
আমাদের ভালোকে ভালো বলতে হবে। তারা যেটা করেছেন এই জন্য তাদের ধন্যবাদ দেই, তার কারণ তারা স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের পাতানো ফাঁদে পা দেয়নি। তারা আওয়ামী লীগকেও লাল কার্ড দেখাইছে। সরকার বলেছিল স্বৈরাচাররা ষড়যন্ত্র করতেছে এই সমাবেশকে কেন্দ্র করে আবারও রাজপথে নেমে বিশৃঙ্খলা করার জন্য। আমরা দেখেছি হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা শ্রমিক লীগ সেজেছে, হিজড়া লীগ সেজেছে, আবারও কখনো কখনো হিন্দু লীগ সেজেছে, আবার নতুন করে সুন্নি লীগ সেজে রাজপথে নামতে চেয়েছিল। সুন্নি ভাইদের ধন্যবাদ দেই, তারা তাদের সুযোগ দেয়নি, লাল কার্ড দেখাইছে। তার মানে বোঝা যায় বাংলাদেশে আর কোনো দল এই স্বৈরাচারদের পক্ষে থাকবে না। তবে একটা জিনিস দেখার পরে মনে কষ্ট লেগেছে, কিছু কিছু ভাইরা সুন্নি পরিচয় দিয়ে মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, ডাইরেক্ট সিগারেট খাচ্ছে। যেরকম সুবহানাল্লাহ, কি এ জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, এরকম মানুষ ডাইরেক্ট সিগারেট খাচ্ছে, এটা দেখার পরে মুসলমানের সুনাম হয় না দুর্নাম হয়? আপনি নাম দিয়েছেন সুন্নি, কেন সুন্নি মানে তো নবীর সুন্নাত মানবে। এখন আপনি মাথায় টুপি মুখে দাড়ি দিয়ে সিগারেট খাচ্ছেন, এর দ্বারা সুন্নিদের সুনাম হয়নি, আপনারা সুন্নিদের দুর্নাম করেছেন। শোনেন, আমি সবাইকে দোষ দিচ্ছি না, যারা পরিচালনা করতেছে দায়িত্বশীলদের বলি, আপনাদের সচেতন হওয়া দরকার ছিল। এরা কেমনে ওই গাঞ্জাখুর বেরিখুর এই ভেতরে ঢুকলো, এদের ব্যাপারে সচেতন হওয়া দরকার ছিল। কারণ কয়েকজনের কারণে পুরো সুন্নি জামাতের দুর্নাম হচ্ছে। এদেরকে আগামীতে সুযোগ দেওয়ার কোনো সুযোগ। আর কিছু কিছু সুন্নি নাম দিয়ে আবার মিছিল করতেছে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। কেন তোরা গেছু ফিলিস্তিনের পক্ষে মিছিল করতে, এখানে জামাত শিবির কোথায় থেকে আসলো? কথা কন না গা। তার মানে বোঝা যায় এই দুই চারজনই হলো ওই স্বৈরাচারের দোসর। সুতরাং আমরা পরিষ্কার করে বলি, আহলে সুন্নাতল জামাত বুঝি না, আহলে হাদিস বুঝি না, আলিয়া কওমি বুঝি না, সুন্নি বুঝি না, কারুর সঙ্গে শত্রুতা নাই। তবে ওই স্বৈরাচারদের এই বাংলার জমিনে আর কোনো ছাড় দেওয়া হবে না। স্বৈরাচারদের প্রতিরোধে আমরা একদল আছি না নাই? জোরে বলেন, আছি না নাই?